আসসালামু আলাইকুম লোহাগাড়াবাসী। লটারি মানি বোধকে মনে করে দে ই নেন হদ্দে পাল্লার ফাও হতা, কিন্তু অনরার সুবিধার লাই অনরার প্রমাণের লাই অনর সরাসরি গাড়ি ডাইরেক্ট লই আগে গই শোরুমত যে তাড়াতাড়ি শপিং করিবেন, তাড়াতাড়ি কুপন লইবেন, তাড়াতাড়ি ঘরত খাইবেন এবং বেগ্য ফল যদি লাগি যায় নতুন যারা বিয়ে করিবেন নিয়ে লই যাবেন রোদ। আর যারা ইয়ং ফুয়া ফেবেন তারা হল দেখি বেড়াইবেন তো শুধু ফাঙ্কান নান সারা দুনিয়ার। সুতরাং এক হাজার টাকা দিয়ে যদি একখান লটারি এক লাখ টাকার বাইক জিততে মনে হয় তাড়াতাড়ি চলিয়ে যান, তাড়াতাড়ি শপিং করেন। তাড়াতাড়ি
স্বপ্নের এই বাইকটি জিতে নিতে পারেন আপনিও। লোহাগাড়া আমিরাবাদ ইজি ফ্যাশন থেকে মাত্র এক হাজার টাকার কেনাকাটায় আপনিও পেতে পারেন মোটর সাইকেল, ফ্রিজ সহ আরো অনেক কিছু। এই সুযোগ থাকছে সাত রাত পর্যন্ত।
আমি তাবিল আজিজনগর থেকে এসেছি, একটা পাঞ্জাবি নিয়েছি। আপনাদেরকে জানাচ্ছি ঈদ মুবারক।
একটা প্যান্ট নিয়েছি, সার্ভিসটা এটা আমার খুব ভালো লাগছে। আমি চাই যে ওইখানে একটা কুপন মানে লটারি চলতেছে, এই লটারিতে যাতে আমি বিজয়ী হইতে পারি।
আমি কলাজন থেকে এসেছি। ইজি ফ্যাশনের পাঞ্জাবিগুলো আমার খুব ভালো লেগেছে। আজকে আমি পাঞ্জাবি নিয়ে অনেক আনন্দিত হয়েছি।
ইজি ফ্যাশন আসে অনেক ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। এখানে খুব মানে মানে সীমিত মধ্যে খুব ভালো উন্নত মানের পাঞ্জাবি পাওয়া যায়, খুব ভালো লাগছে। আমি নিজে নিছি, অনেক আনন্দিত।
লোহাগাড়া ইজি ফ্যাশনে আপনারা পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি, দেশি বিদেশি jeans, gabardine, formal shirt, T shirt এবং মা বোনদের জন্য one piece, two piece, three piece সহ যাবতীয় জেন্টস আর লেডিস কালেকশন। মাত্র এক হাজার টাকার কেনাকাটা করে স্বপ্নের বাইকটি নিজের করে নিতে পারেন আপনিও।
সরাসরি গাড়ি ডাইরেক্ট লই আগে গই শোরুমত যে তাড়াতাড়ি শপিং করিবেন, তাড়াতাড়ি কুপন লইবেন, তাড়াতাড়ি ঘরত খাইবেন এবং বেগ্য ফল যদি লাগি যায় নতুন যারা বিয়ে করবেন নিয়ে লই যাবেন রোদ। আর যারা ইয়ং ফুয়া ফেবেন তারা হল দেখি বেড়াইবেন তো শুধু ফাঙ্কান নান সারা দুনিয়ার। সুতরাং এক হাজার টাকা দিয়ে যদি একখান লটারি এক লাখ টাকার বাইক জিততে মনে হয় তাড়াতাড়ি চলিয়ে যান, তাড়াতাড়ি শপিং করেন, তাড়াতাড়ি কুপন সংগ্রহ করেন। এক হাজার টাকার শপিং করলে ভেবেন একখান কুপন, চলিয়ে যাবেন সরাসরি এবং কুপন সংগ্রহ করিবেন, তাড়াতাড়ি লটারি জিতে ফেলানো। যোগাযোগের ঠিকানা ইজি ফ্যাশন লোহাগাড়া এফএক্স শোরুমর এফএক্স শোরুমর উড়িমত্তর এই দ্বিতীয় তলার নিজে চলিয়ে আইবেন। তাড়াতাড়ি দ্রুত আয়োজন করে দ্রুত লটারি সংগ্রহ করুন, দ্রুত শপিং করে ফেলান। এক হাজার টাকার একখান লটারি পাবেন, যত যত শপিং তত লটারি, তত বেগ্য তত আগাই যাব। আরো আছে তিরিশ খান পুরস্কার, T V, fridge, rice cooker, dinner set, আরো আছে বড় বড় তিরিশ খান পুরস্কার। আয়োজন করে সুতরাং অরল্লা বেগুন অরল্লাই রইল। ওই শেষ।
ইন্ডিয়া এর ঘুরতে পারবে ঈদের পরে।
আর ইজি শোরুম সাত বছর বর্ষপূর্তিতে অনারার আলহামদুলিল্লাহ পরিপূর্ণ হয়ে আর আর ইজি শোরুম একখান যে একখান দেখাই আমি একখান দিকে অনারার নতুন ব্রাঞ্চ, অনারার অনর পরিবারর অনর রুচিসম্মত এবং অভিজাত বস্ত্রবিতান ঈদের কেনাকাটা সম্পন্ন করি বেল্লাই মানসম্মত রুচিসম্মত কেনাকাটায় দামে এবং মানে সর্বোচ্চ ভালো কিছু যদি ইয়া লইতে চান অবশ্যই আর ইজি শোরুম যে চলে আইয়ন। অনারা আর সাধ্য মতো দিবার লাই বেগিনে চেষ্টা করি কি আলহামদুলিল্লাহ অনারার দোয়াই বেগিন আর আর সম্পূর্ণ ঠিকঠাক আছে। ওনারা যদি আইয়ন ওনারা আইবেন, ওনারা আল্লাহ ইনশাল্লাহ ব্যবস্থা রেখে বেগিন সুন্দর করে এর অনর সবচেয়ে বিশেষ চমক আছে অনর আর আর সাত বছর বর্ষপূর্তি উপলক্ষে সবচেয়ে সেরা জিয়ান চমক ইয়ান দিকে অনর আর অনর আল্লাহ এবছর লটারি লাকি কুপনের ব্যবস্থা করি এবং প্রতি এক হাজারে প্রতি এক হাজার টিয়া শপিং পূর্ণ করলেই পাবেন অনর একখান একখান লটারি। ফার্স্ট প্রাইজ হিসেবে আর সম্পূর্ণ উইনারে দিম অনর মোটর বাইক, একটা মোটর বাইক অনর, দ্বিতীয় প্রাইস হচ্ছে ফ্রিজ, তারপরে ক্রোকারিজ আছে, ডিনার সেট এবং এছাড়া আছে আরো তিরিশ খান বড় বড় পুরস্কার। সুতরাং অনারা অনারার শপিং করিয়ে এক হাজার টাকার মাধ্যমে লাকি কুপন সংগ্রহ করবেন এবং অনারা অনারার পুরস্কার জিতে লইবেন। আর আর জেন্টস যারা বা একল আছেন, ইয়ং জেনারেশন যারা শপিং করতেছেন, এটার আল্লাহ অনর এমনি বেগুন সেরা সেরা ফ্যান অনর, বেগুন আপডেট কালেকশন, প্রত্যেক ফ্যানই সেরা অনর, দাম মানে ওনারা সাই সাইরে লইতে পারিবেন। আর আর ইন্ডিয়ান জিন্স আছে, তারপরে চাইনা জিন্স আছে অনর, ইন্ডিয়ান গ্যাবার্ডিং আছে, তারপরে চাইনা গ্যাবার্ডিং একদম মানসম্মত এক ক্লাস জিন হর আছে, ইন লইতে পারিবেন অনর জি। তারপর আছে অনর গাবার্ডিং, তারপর আছে গাবার্ডিং অনর, প্রত্যেক কালার আছে, ডিজাইন আছে অনর, অনর রুচিসম্মত ফেবেন অনর, প্রত্যেকে ফেবেন। তারপরে এছাড়া আরো রয়েছে সেরা সেরা জিনিস অনর, যেমন আর আছে অনর পাঞ্জাবির পাঞ্জাবির বিশাল কালেকশন অনর, আর আছে অনর ইন্ডিয়ান চাইনা অনর আর দেশীয় নিজস্ব প্রোডাক্ট। এখন আড়াল দিকে যেহেতু ইন্ডিয়ান বয়কট ডাকর আছে, সবচেয়ে দেশি পণ্য যদি দেশি সেরা পণ্য যদি সংগ্রহ করতে চান অবশ্যই অনর্থ নিজের শোরুমত যোগাযোগ করা পারিব। তারপরে অনর আছে অনর আর বিভিন্ন মানের পাঞ্জাবি আছে, কটন ফেব্রিক্স, লিনেন ফেব্রিক্স, তারপরে যত ধরনের চাইবেন অবশ্যই পাবেন। তারপরে আর এছাড়া আরো আছে অনর জেন্টলম্যান শার্ট, বেগুনের দিকে অনর মাঝ বয়স্ক বয়স্ক যারাই আছে তারা আল্লাহ বিভিন্ন কালারের ফর্মাল শার্ট আছে অনর, তারপরে ডিজিটাল প্রিন্টের শার্ট আছে অনর, ডিজিটাল প্রিন্ট আছে, তারপরে ইয়া আছে চায়না প্রিন্ট আছে অনর, যথেষ্ট রুচিসম্মত আছে অনর, সম্মত আছে। তারপরে অনর সবচেয়ে বিশেষ চমক দিকে অনর যদি ব্র্যান্ড সম্পর্কে যদি পরিচিত হইতে হয় আর আর ইজি ব্র্যান্ডের গেঞ্জি রিজনেবল প্রাইসের মধ্যে এর চেয়ে ভালো কমফোর্টেবল ভালো ক্লাসিক্যাল টি শার্ট ওতেই নফার অনর প্রাইস হল দিকে অনর শুধু ছয়শো নব্বই। আর পলো টি শার্ট আছে অনর ইন্ডিয়ান একদম এক ক্লাসের এমানর ফেবেন এক হাজার পঞ্চাশ করি এরা ইনশাল্লাহ ওনারা ইয়ন অবশ্যই ডিসকাউন্টের সুবিধা সুযোগ সুবিধা ইয়ান রেখি। এরপর আছে এক কালারের আছে, এরপরে চেকার আছে অনর, স্টেপের আছে অনর বিভিন্ন ধরনের যত কালার আছে ফেবেন, গোল গলা, ইয়া গলা, তারপরে ইজির আছে আপনাদের সবগুলো। প্রত্যেকটা প্রোডাক্টই মানসম্মত, প্রত্যেকটা প্রোডাক্টই এবং রিজনেবল প্রাইস। যারা প্রত্যেকটা প্রত্যেকটা প্রাইস হচ্ছে আপনাদের সাধ্যের ভিতরেই আছে, আমরা সাধ্যের বাইরে কোনো প্রোডাক্টই রাখি নাই। তারপরে প্রিয় লোহাগড়াবাসী, এরপর অনরাল্লা জিয়ান চমক আছে আর আর মা বোন আছে যে one piece, two piece, three piece, অনর থ্রি পিসের কালেকশন বিশাল সমাহার এবং আর আর কালেকশন লাই হন লোহাগাড়ার কেয়াল্লা মিলতো নয়, আর আর কালেকশন দেখি সম্পূর্ণ ফ্যাক্টরির অনর কেয়াল্লা মিলতো নয়, ওয়ান পিস, থ্রি পিস। এরপরে সবচেয়ে বিশেষ দিয়ান চমক এই এনল দিকে আর রিজনেবল ভিতরে নয়শো নিরানব্বই দিয়ে অনর একদম রিজনেবল করে দিয়ে জিবার রেট তেরোশো পর্যন্ত বেগুনের সাধ্যের ভিতরে যারা আছে তারা লইতে পারিবেন। বেগুন কাপড়ি বাংলার এক গ্রেডর ওয়ান পিস, টু পিস। তারপরে আছে অনর, তারপরে সর্বোচ্চ একদম পুরো লোহাগাড়ার কেল্লা মিলতো না অনর প্রত্যেক অনর চাইনা ফেব্রিক্সের প্রত্যেক আনকমন প্লাজো, প্রত্যেক ওয়ান পিস এল্লা মিলে এরা ফ্যান লইতে পারিবেন, ইয়া লইতে পারিবেন। বেগুন হল দিকে অনর বেগুন চাইনা, বেগুন বাইরের অনর আর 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 কালেকশন লাই অনর আর কেয়াল্লা ডিফারেন্ট, প্রত্যেক কালেকশন ডিফারেন্ট, কেয়াল্লা মিলতো নয় অনর। তো সর্বশেষ অনরারে জিয়ান হইতে স্যার ইয়ান হল দিকি যোগাযোগর ওনারা আইবেন আর আর প্রতিষ্ঠান নান হল দেখি স্টার সুপার মার্কেটর এফএক্স শোরুম মধ্যে সোজা উড়িয়ে দ্বিতীয় তলা চলি আইবেন। আর আর দোয়ান হল দেখি তিন নম্বর দোয়ান আজ গই আর আর শোরুমের মধ্যে বেগিন ফেবেন, একদম সহজ, শুধু লোহাগড়া শপিং সেন্টারে তাইবেন, এফএক্স শোরুমের দেখা দিছি আছে দুটি মত্তরে আর আর প্রতিষ্ঠান ফেবেন। আর আর ইজি ফ্যাশনর স্বত্বাধিকারী মহাজন মোহাম্মদ মারুফ হোসেন আছে, যোগাযোগ করিতে পারিবেন অনর। আর আর সাইনবোর্ড বাইরেও আছে অনর, যোগাযোগ করে আইতে পারিবেন অনর। ঠিক আছে।
এই।